শীতের সময় ছাদ বাগানটা আসলে একদম অভাবনীয় আনন্দে ভরে ওঠে, কারণ এই শীতের সবজিগুলো যখন ছাদ বাগানে চাষ করি, এই ফসল দেখলে মনটা ভীষণ ভালো লাগে। ছোট ছোট চারা কিনে এনে রোপণ করেছিলাম, 2 টাকা পিসের চারা। এখন দেখেন প্রত্যেকটা ফুল কত বড় হয়েছে। আর সবচেয়ে ভালো যেটা, যে বাজারের সাথে এটার কোনো তুলনাই হয় না, ভীষণ মজার হয় এই ফুলকপিগুলো। আমি এই ফুলকপির ভিডিওটা অনেক দিন পরে আপলোড দিচ্ছি, এটা কিন্তু ফেব্রুয়ারি মাসের 10 তারিখের ভিডিও। তো আমার ভিডিওটা আপলোড দিতে বেশ দেরি হয়ে গেল। দেখেন প্রত্যেকটা fulkopi কত সুন্দর হয়েছে, কত বড় হয়েছে। আসসালামু আলাইকুম, আমি জাহানারা লাইজু, রুপটপ গার্ডেনার। আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে সুস্বাগতম। প্রিয় দর্শক এবং সম্মানিত বন্ধুগণ, যারা ভিউয়ার্স আমার ভিডিওগুলো দেখছেন, তাদের কাছে অনুরোধ রইল, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিবেন, যেন নতুন ভিডিও আসার সাথে সাথে তার নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা স্নোবল, এটা হচ্ছে পেঁয়াজ ফুল। পেঁয়াজের ফুল থেকে কিন্তু আমার এখন যে সময়টা, এখন কিন্তু পেঁয়াজ ফুলগুলো কেটে নেওয়ার সময় হয়ে গেছে, বীজও হয়ে গেছে। সেই ভিডিও আসবে ইনশাল্লাহ খুব দ্রুত। দেখেন আমি কিন্তু ফুলকপিগুলো তুলে নিচ্ছি এবং এই ফুলকপিগুলো আমি মাংস দিয়ে, মুরগির মাংস দিয়ে রান্না করে খেয়েছি। তারপর আমার আত্মীয় স্বজনদের বাসাও একটা একটা করে দিয়েছি। তো আমার বাগানে যা হয় আমি কিন্তু কম বেশি যেটুকুই পারি সবাইকে নিয়ে কিন্তু খাওয়ার চেষ্টা করি। এটা একটা অন্যরকম আনন্দ, একটা অন্যরকম ভালো লাগা, ভালোবাসা। আপনারাও ছাদ বাগান করুন, নিজেও ভালো জিনিস খেতে পারবেন এবং আপনার এই শখের সবজিগুলো কিন্তু আপনার আত্মীয় স্বজনদের মাঝেও কিন্তু দিয়ে খেতে পারবেন এবং তারাও কিন্তু ভীষণ ভীষণ খুশি হয় যখন এরকম অর্গানিক ফসল তারা পায়। বন্ধুরা আসুন জেনে নিই গাছগুলোতে আমি কিভাবে সার দিয়েছি সেটা। আসলে আমি শুধু কিচেন কম্পোস্টই দিয়ে গিয়েছি। আমার নিজের ছাদ বাগানোর যে কম্পোস্টটি আমি বানাই, কিচেন কম্পোস্ট, সেটাতে আছে কবুতরের বিষ্ঠা, মুরগির বিষ্ঠা সহ মাছের আষ্টে, মাছের ব্লাড মিল সহ যত কিচেন ওয়েস্ট এবং হচ্ছে ছাদ বাগানের পাতা পচা সার, সব মিলিয়ে আমি একটা কম্পোস্ট বানাই এবং সেই কম্পোস্ট থেকে কম্পোস্টই করে গাছে দিই। সর্ষের খোলটা আমার খুবই কম দেওয়া হয়, তারপর মাসে একবার তো দিতেই হয়। সর্ষের খোলটা খুবই ভালো গাছের জন্য, গাছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন সার থাকে যা গাছের বৃদ্ধিতে প্রচুর পরিমাণে সাহায্য করে। আর কম্পোস্টটা আমার যে কমপ্লিট কম্পোস্ট যেটাকে বলে সেটাই কিন্তু আমার কাছে আছে এবং ওটাতে কিন্তু যে কোনো ফসল, যে কোনো সবজি খুব সুন্দরভাবে আমি চাষ করতে পারি আমার ছাদ বাগানের কম্পোস্ট দিয়ে। আপনারাও খুব সহজে বিনা পয়সায় এভাবে চাষ করতে পারেন।
তো এই যে দেখতে পাচ্ছেন আমার ফুলকপিগুলো, বন্ধুরা বলেন কতটা সুন্দর। এগুলো কিন্তু খুবই অর্গানিক, কারণ হচ্ছে শুধুমাত্র জৈব সার দিয়েই কিন্তু এই ছাদ বাগানের আমি ফুলকপিগুলো করেছি। কোনো রাসায়নিক সার ব্যবহার করা হয় নাই, আর শুধুমাত্র কিচেন কম্পোস্টই যেটা সেটাই দিয়ে গিয়েছি। আর দেখেন কত সুন্দর এই পাতাগুলো কিন্তু প্রচুর পরিমাণে আয়রন আছে। ফুলকপির পাতা কিন্তু আমরা সাধারণত খাই না, বাজার থেকে শুধু ফুলটাই কিনে নিয়ে আসি, আসলে এটা ঠিক না। সুস্বাস্থ্যের জন্য ফুলকপির পাতার ভাজিটা খাওয়া উচিত, কারণ এখানে আয়রনের ঘাটতি পূরণ হয় এবং প্রচুর পরিমাণে আয়রন থাকার কারণে সারা বছর যারা গ্রামের মেয়েরা কিন্তু ফুলকপির ভাজি খায়, ওদের কিন্তু আয়রন ডেফিসিয়েন্সি হয় না। তো আমরা যারা ঢাকায় থাকি, শহরে থাকি, তাদেরও কিন্তু এই fulkopi পাতার ভাজি খাওয়া উচিত। বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ভিডিওটা, তাহলে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে অনুপ্রাণিত করে, আমাকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে সাহায্য করে। আপনারা কী ধরনের ভিডিও চান সেটা সম্পর্কে কমেন্ট করে জানিয়ে দিবেন। আরও নতুন ভিডিও আসছে, সেগুলো দেখার আপনাদের আমন্ত্রণ রইল। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ভালো রাখেন, সুস্থ রাখেন, বাগানে কাজ করার তৌফিক দান করেন। আল্লাহ হাফিজ।